আসসালামু আলাইকুম, অভিনন্দন আপনাদের সবাইকে। একটু আগে আমার চ্যানেল ইউএস বাংলা ইউটিউব চ্যানেলে ছিলাম, সেখানে অভিনন্দন সকল সংগ্রামী বা দ্বিতীয় মুক্তিযুদ্ধের সকল সংগ্রামী সৈনিকদের এবং আত্মার মাগফিরাত কামনা করি সেই সব শহীদ যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন বাংলাদেশকে, এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। নতুন সরকারকে অভিনন্দন এবং আমাদের প্রত্যাশা সবার এই সরকারের প্রতি। আমি আজকে আমি অনেক খুশি এজন্যই যে সরকার গঠন করার পরে যে কথাগুলো তারা বলছেন, আমি পাঁচ বছর আগে এই কথার স্লোগান দিয়েই আমার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি আমি শুরু করি। আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য এখানে আসি আসি নাই। প্রথমে আমি এসেছিলাম এই ব্যর্থ দুর্বৃত্তায়িত ফেল পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে। আজকে এসে সেই কথাগুলাই উঠে এসেছে এবং সেটার পরিবর্তন চাচ্ছেন সবাই। সরকার সেই পরিবর্তনের অঙ্গীকার নিয়ে শুরু করেছে আজকে। That's why I'm in ecstatic mode and I take pride of myself. যারা আমাকে দেখে থাকেন মনে রাখবেন, পাঁচ বছর আগে এটাই ছিল আমার স্লোগান, পরিবর্তন। আমি বলতাম এইটি পার্সেন্ট রাজনীতিবিদদেরকে বাধ্যতামূলকভাবে অবসর দেওয়া হোক, টাকা পয়সা দিয়ে, আর বলা হোক রাজনীতির রোজরও তোমার মুখে না দেখি, because আপনি you cannot offer anything else to the nation. That's what this is how strong I was about that. Okay, অবশেষে নতুন সরকার এসেছে। একান্ন বছরের দুর্বৃত্তায়িত গুণে ধরা ব্যর্থ রাজনীতি ব্যবস্থাকে বাদ দিয়ে তরুণদের তারুণ্যের উন্মাদনায় নতুন বাংলাদেশ, প্রবাসীদের সহযোগিতায় ডাইরেক্টলি নতুন বাংলাদেশ, আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছে সবার সহযোগিতায় নতুন বাংলাদেশ। বাংলাদেশ ফেল করতে পারে না, করতে দেওয়া হবে না। সেই বাংলাদেশের কাছে, রাষ্ট্র সরকারের কাছে আমার, আমি জানি না সরকার এটাকে নিয়ে ভাবতেছেন কিনা তারা, আমি প্রথমেই প্রশাসনিক ব্যবস্থার সুশাসনের জন্য যা যা করা দরকার সেগুলো করা দরকার। আর সুশাসন আনতে গেলে জুডিশিয়াল রিফর্মের চেয়ে বড় আর কিছু নেই। মনে রাখবেন, একটা দেশের যদি জুডিশিয়ারি না থাকে, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, আপনার কিছুই নাই জনগণের জন্য। সেই জুডিশিয়ারি রিফর্ম, ড্রাস্টিক রিফর্ম এবং পুলিশের drastic reform, anti corruption bureau বা দুর্নীতি দমন কমিশনের ড্রাস্টিক রিফর্মস, ইলেকশন কমিশনের ড্রাস্টিক রিফর্মস, এই রিফর্মস চারটা প্রতিষ্ঠানের রিফর্মস হয়ে গেলে Bangladesh fixed. Bangladesh can compete to any other most advanced countries because they have the same category or status or standard as well. Ladies and gentlemen, এটাই আমরা চেয়েছিলাম। আজকে আমার এই লাইভে আমি বলে থাকি, যে আমাদের আইনি শাসনের ক্ষেত্রে যা যা করা দরকার। আমি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই, আপনি জুডিশিয়াল রিফর্ম করবেন, কিন্তু মনে রাখবেন জুডিশিয়াল রিফর্মের সাথে সাথে জুডিশিয়াল এথিক্স কাউন্সিল বা ethics committee it's a very important, যেটা আমেরিকাতে, ব্রিটেনে আছে। এজন্য কোনো জাজ কোন অনৈতিক কাজ করার আগে বারবার চিন্তা করে, কারণ এই জুডিশিয়াল এথিক্স কমিটি বা জুডিশিয়ারি আপনার যে আপনার জুডিশিয়াল রিফর্মস যে কাউন্সিল, এরা জাজদেরকে ধরে থাকে, এরা এদেরকে পদত্যাগ করতে বাধ্য করায় যদি দুর্নীতি, করাপশন, স্বেচ্ছাচারিতা বা স্বেচ্ছাচারী কোনো জাজ হয়ে থাকে। সুতরাং জুডিশিয়াল জুডিশিয়াল এথিক্স কমিটি যেটা, এটা একটা রাষ্ট্রীয় বডি, এটা মোস্ট পাওয়ারফুল, এটাকে সাংবিধানিকভাবে স্বীকৃত দিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে এবং এদেরকে এক্সিকিউটিভ পাওয়ার থেকে এদের নিয়োগ ব্যবস্থা আলাদা করে দিতে হবে নাইসলি বাংলাদেশের মানুষের জন্য। বাংলাদেশের বিচার বিভাগকে কমপ্লিটলি এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে আলাদা করে দিতে হবে। This is the time, পৃথক করে দিতে হবে যেন কোন স্বৈরশাসক ভবিষ্যতে সরকার এসে স্বৈর স্বৈরশাসক বা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে। বিএনপি যদি এই কাজটা করে দিত তাদের শাসন আমলে হাসিনা, শেখ হাসিনা এতটা দানব হয়ে উঠতে পারতো না আমাদের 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 জন্য। এই কাজটাই এখানে হয়েছিল, তারা এটা করতে ব্যর্থ হয়েছিলেন, তারা যে কোন কারণেই হোক। সুতরাং আমরা এটা চাই না। আমরা পুলিশের জন্য যুক্তরাজ্যের আদলে ইন্টারন্যাশনাল আপনার পুলিশ কমপ্লায়েন্স কমিশন নামে একটা কমিশন আছে, যেটা যুক্তরাজ্যে আছে। আপনারা যারা যুক্তরাজ্যে বসবাস করেন তারা দেখে থাকবেন, এটাকে বলে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লায়েন্স কমিশন। তারা পুলিশের গুলি, পুলিশের যে কোনো অসদাচরণ, মার্ডার, দুর্নীতি, এটা ইনকোয়ারি করে থাকে। যখনই পুলিশের কোনো ঘটনা ঘটে, automatically they have to transfer this case to the to them upper body. তারা ইনভেস্টিগেট করে, তারা রিপোর্ট দিবে যে এই পুলিশটা খারাপ কাজ করেছে না ভালো কাজ করেছে, আইন বিরুদ্ধে কাজ করেছে না আইনের বাইরে গিয়ে কাজ করেছে। তখন এই পুলিশ অফিসার পুলিশকে অ্যাকাউন্টেবল করা যায়, ধরা যায়। এটা হলো মূল। এই দুইটা প্রতিষ্ঠান যেন সরকার কোনো অবস্থাতে বাদ না দেয়, এটা আমি অনুরোধ করে গেলাম। দেখবেন জুডিশিয়ারি কোথায় যায়। আমরা ওই ওই আপনার কি মার্কা জুডিশিয়ারি, ওই ঢাকা নাইট কলেজে পড়া প্রধান বিচারপতিকে আমরা আর কোনোদিন বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে দেখবো না, যদি এই ধরনের যোগ্য অধিকারী হয়। বাকি রিফর্মস গুলো আছে নিশ্চয়ই তারা করবেন, তবে এই কাজটা দুটা প্রতিষ্ঠান করা যে কোনভাবেই যেন করা হয়, এটা অনুরোধ করে গেলাম আপনার বর্তমান যে এই সরকার আছেন, ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদেরকে। এবং এবং ইলেকশন কমিশন সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট, কোন সরকার যেন ভবিষ্যতে কোনোদিন এসে হাত না দিতে পারে এই কমিশনের উপরে। আমরা ওই ওই আপনার ওই হুদামার্কা এই কীট পতঙ্গকে আর কোনোদিন নির্বাচন কমিশনে দেখতে চাই না। এই ব্যবস্থাটা আপনারা করে যাবেন। বাধ্যতামূলক ভাবে আর্মি বা তিন বাহিনী থেকে প্রধান যে কোন পদমর্যাদার কোনো মানুষকে বাধ্যতামূলক নির্বাচন কমিশনের প্রধান বানানোর চেষ্টা আপনার আইন করে যেতে পারেন। It's gonna be fantastic. অথবা সাবেক প্রধান বিচারপতি বা বিচার, তবে আওয়ামী লীগের বিচারপতি যারা ছিল এদেরকে করা যাবে না। এরা অধিকাংশ ছিল চোর বাটপার, একদম টপ টু বটম। সুতরাং নতুন বাংলাদেশের জন্য এই কাজগুলো করে যাবেন। আমি জানি না আপনারা thinking, you are thinking about it or not, but আমি আবার বলি, আমার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি শুরু হয়নি শেখ হাসিনাকে শুধুমাত্র সরানোর জন্য, এই ব্যবস্থাটাকে সরানোর জন্যই আমি শুরু করেছিলাম। আজকে সেটা সফলতা পেয়েছে, আমি অত্যন্ত খুশি। আমি যখন শুরু করেছিলাম আমরা দুই একজন মানুষ ছাড়া কেউ ছিলেন না তখন, এই কথাগুলাই বলতাম তখন।
অনেকটা পেজ অনেক কিছু গেছে। সুতরাং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইতে গেলে এই প্রতিষ্ঠানগুলো রিফর্মসের তার কোনো বাহ্যিক নাই। এই দুইটা Independent Police Complaints Commission, Judicial Ethics Committee, এটা যদি না হয় কোনো পরিবর্তন আপনি আনতে পারবেন না জুডিশিয়াতে, যতই চেষ্টা করেন না কেন, ভেবে দেখবেন। আর প্রবাসীদের ক্ষেত্রে আমি বলেছি একটু আগে, আমি অফার করেছি যে প্রবাসীদের পাসপোর্ট কেন্দ্রিক যে জটিলতা, বিশেষ করে প্রথম ধাপ যেটা বিদেশ যাওয়ার যে প্রক্রিয়া, এটাকে সহজ করে দেওয়া, সিন্ডিকেট মুক্ত করে দেওয়া এবং এখানে যে অবৈধ কালো টাকা দুর্নীতি সবকিছু বন্ধ করে দেওয়া। তার মধ্যে পাসপোর্টের ক্ষেত্রে আমি অফার করেছি তিনটা হাব করতে পারেন আপনারা। একটা হাব হলো আপনার তিনটা ভাগ করতে পারেন পৃথিবীটাকে, নর্থ আমেরিকা, ইউরোপ এবং মিডল ইস্ট। আপনি যুক্তরাষ্ট্রে দিতে পারেন একটা হাব যেখানে পাসপোর্ট তৈরি হবে, এখানে পাসপোর্টে বই আসবে না বাংলাদেশ থেকে, এখানে প্রিন্ট হবে। নর্থ আমেরিকার সব অ্যাপ্লিকেশন এখানে জমা হবে, লোকবল নিয়োগ দিবেন, আধুনিকায়ন করবেন, নতুন ব্যবস্থা করবেন। মধ্যপ্রাচ্যের জন্য দুবাই হতে পারে অ্যানাদার আইডিয়াল প্লেস, যেখানে সারা মধ্যপ্রাচ্যের অ্যাপ্লিকেশন জমা হবে, এখান থেকে পাসপোর্ট প্রিন্ট হবে, লেখা হবে এবং এখান থেকে বিতরণ করা হবে। অডিট থাকবে প্রতি ছয় মাস পর পর, এক বছর পর পর সিরিয়াস অডিট, কেউ পাসপোর্ট কেন্দ্রিক কোনো ঝামেলা করেছেন কিনা। তারপরে আপনার আমি যদি বলি ইউরোপের জন্য ইংল্যান্ড হতে পারে, সারা ইউরোপে ইংল্যান্ড থেকে দিতে পারেন অথবা দুটো ভাগ করে দিতে পারেন। এইটাই হবে সবচেয়ে কার্যকরী পন্থা। যদি এগুলা করতে পারেন অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে, যেখানে আপনি সারা বিশ্বে এই কাজগুলো করে থাকে। আমি এই কথাগুলা আমি এখন বলে গেলাম, এটা হচ্ছে ড্রাস্টিক রিফর্মসের অংশ। আমাদের প্রবাসীরা কেন মানে ভারতীয়রা ফ্রি ফ্রিতে যায়, চৌত্রিশ হাজার টাকায় যায়, আমরা সাত লক্ষ টাকা কেন আমাদের বাংলাদেশে? এগুলো ইনভেস্টিগেট করে বের করতে হবে এবং এই এই রিক্রুটমেন্ট এজেন্সিগুলোকে আইনের আওতায় আনতে হবে, এদেরকে জরিমানা বিধান করতে হবে, মারাত্মক জেল জরিমানার বিধান করতে হবে যেন ভবিষ্যতে কেউ এই কাজ করতে পারে না। যখন কোনো এম্বাসি হাই কমিশনে কোনো লোক পাঠাবেন আপনারা, তাকে বলে দিতে হবে it's your job to serve them. যদি করতে না পারেন জরিমানা জেল থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় তদারকি করতে হবে। এবং আজকের এই অনুষ্ঠানে বলে যায়, আমাদের এতদিন যারা এই সরকার বিভিন্ন কারণে বিভিন্ন প্রবাসীদেরকে জেলে ভরেছে, বিভিন্ন কারণে তার গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার কারণে মধ্যপ্রাচ্যের দেশে পার্টিকুলারলি তাদেরকে সারিয়ে আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমার আকুল আবেদন এবং এই নতুন সরকারের প্রতি, এবং বিশেষ করে সেদিন এই গণ আন্দোলন, এই স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন এবং মধ্যপ্রাচ্যে মিছিল মিটিং করেছেন, অনতি বিলম্বে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার গভর্নমেন্টকে আমরা বলি, আর না হলে আমরা কিন্তু প্রবাসীরা, মনে রাখবেন, প্রবাসী নাই মানে বাংলাদেশ নাই। Easy and simple answer. এটা আমি থ্রেট দিচ্ছি না, মনে করিয়ে দিচ্ছি। এটা আমরা উইথ ডিউ রেসপেক্ট এই কাজটা অনতি বিলম্বে আমাদের মানুষের জন্য করতে হবে। এটা আজকে বলে গেলাম এই সংক্ষিপ্ত সময়ে, এর বাহিরে কোনো বিকল্প হবে না। আমরা প্রবাসীদেরকে নিয়ে আর এয়ারপোর্টের ব্যবস্থাপনা, এটা নিশ্চয়ই আইনের শাসন থাকলে সাথে সাথে চলে আসবে। পৃথিবীর কোনো দেশে এয়ারপোর্টের এতটা লাগেজ কাটা আর অব্যবস্থাপনা নাই, সেটার থেকে আমাদেরকে মুক্তি দিতে হবে ইনশাল্লাহ। আমি এই ছোট্ট সময়ে এই কথাগুলো বলে গেলাম, মনে রাখবেন, শেয়ার করবেন, সাপোর্ট দিবেন। এই কাজগুলো যদি করতে পারি, বাংলাদেশ is fixed. আমি যদি ক্ষমতা থাকি, আমি ছয় মাসের ভিতরে কাজ করে বাংলাদেশকে ছেড়ে দিতে পারবো। আমি একটা কুকুরের কাছে তুই পরিচালনা কর। প্রতিষ্ঠান মনে রাখবেন, একটা দেশ কোনো ব্যক্তির উপর নির্ভর করে চলে না, প্রতিষ্ঠানের উপর।
নির্ভর করে দেশ চলে। উদাহরণ দিই, বলেছিলাম সেদিন যে জাপানে সকালে প্রাইম মিনিস্টার আছে, বিকালে নাই, দেশগুলো চলে কিভাবে? Institutions run the country. ওই শেখ হাসিনার মতো না যে আমি চালাই, আমি সবকিছু করি। এটা হচ্ছে স্বৈরতান্ত্রিক এবং ব্যর্থ ডিসকাস্টিং রাজনীতিবিদ এবং ব্যবস্থার একটা প্রতিফলন। এজন্য আমি বলছিলাম সে পঞ্চাশ বছর এই দেশটাকে পিছনে নিছে উনি, সবকিছু ধ্বংস করেছে উনি। That's a bad thing. এবং আল্লাহর কাছে আপনারা শুক্রিয়া আদায় করেন যে দুর্বৃত্তদের কাছ থেকে কিভাবে দেশটাকে পনেরো দিনের ভিতরে মুক্ত করে দিয়েছেন। Unprecedented, unbelievable. No one believed it that could happen in Bangladesh, and they did it. এটা আমাদের সবার প্রচেষ্টা, কোনো একা ব্যক্তি বা প্রতিষ্ঠানের এটা করে নাই। সুতরাং আপনারা এই করেছে সেই করেছে এগুলো বলবেন না, সবার অংশগ্রহণে একটা স্বাধীনতা এসেছে। এটাই। ইমোশনালি কাউকে আসমানে তুলবেন না, কারণ আবার মাটিতে নামাইতে গেলে কষ্ট হবে। মনে রাখবেন এগুলা অলওয়েজ। এই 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 পন্থা, কারণ আমরা বাংলাদেশিরা তো লেখাপড়া কম, অনেকে বেশি emotional. Don't be like that, মনে রাখবেন। এবং এই সরকার কতদিন থাকবে তারা নিশ্চয়ই বুঝবেন। এরা এখানে খুব কোয়ালিফাইড মানুষ আছেন, তারা তারা নিশ্চয়ই জানবেন কতদিন থাকলে তারা এই কাজগুলো সমাধান করতে পারবেন। আমরা তাড়াহুড়া চাই না, আমরা এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থার প্রাতিষ্ঠানিক রিফর্মস হবে, তারপরে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যাই আসুক অন্ততপক্ষে হাসিনার মতো, শেখ হাসিনার মতো দানব এবং জানোয়ার সরকার প্রতিষ্ঠা করবে না, সেটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন। Don't forget to support this page as well, ladies and gentlemen. Fight হবে এবং প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকবেন। আবার বলি, নতুন বাংলাদেশের প্রত্যাশায় যারা অংশগ্রহণ করেছেন এই যুদ্ধে অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা। It's your time right now to celebrate. Just let's celebrate for a new Bangladesh. Stay blessed, ladies and gentlemen, and assalamu alaikum.